জল দিয়ে একদম নরম তুলতুলে ফুলকো আলু কুলচা। এখানে আমি 4 কাপ ময়দা খুব ভালো করে চেলে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 2 চামচ চিনি আর ঘরে পাতা বড় চামচের 4 চামচ টক দই, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে এটা মাখিয়ে রাখতে হবে। এর একটা রিয়াকশান হবে। আর দিয়ে দিলাম রাইস অয়েল তেল। এবার এটা রিয়াকশানটা কমপ্লিট হয়ে গেছে। এইটাকে দইয়ের এই মিশ্রণটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে দিতে হবে। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে খুব নরম করে মাখতে হবে। এইভাবে আমি খুব ভালো করে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ঠেসে নরম করে মেখে নিয়েছি। ভালো করে মেখে নেওয়ার পর ওপরে থেকে অল্প একটু রাইস অয়েল তেল মাখিয়ে 1 ঘন্টা মতো চাপা দিয়ে রেখে দিতে হবে। 1 ঘন্টা পরে চাপা খুলে দেখুন ডোটা কি সুন্দর ফুলে উঠেছে এবং খুব সফট হয়েছে। এইভাবে আরও ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে পরোটার মতন 4টে লেচি করে নিলাম। 4টে লেচি করার পর এইভাবে রেডি করে চাপা দিয়ে রেখে দিতে হবে। আর এখানে 4টে আলু ভালো করে গ্রেট করে নিচ্ছি, সেদ্ধ করা আলু এখানে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, কাসুরি মেথি, জিরে, ধনে, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা ভাজা মশলা, গুঁড়ো লঙ্কা। চাইলে আপনারা পেঁয়াজ কুচিও দিতে পারেন। এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। এবার লেলিগুলোকে এইভাবে বাটির আকারে সেপ করে আলুর পুর দিয়ে এইভাবে মুড়িয়ে নিতে হবে। মাঝখানটা এইভাবে একটু মোটা মতন থাকলে বেলার সময় আলুর পুরটা বেরিয়ে যাবে না। এইভাবে বাটির আকার করে নিয়ে আলুর পুর দিয়ে পুর ভরে এইভাবে লেচিগুলো করে নিতে হবে।
অল্প রাইস অয়েল তেল দিয়ে হাতে তালু দিয়ে এইভাবে প্রেস করে নিয়ে লম্বা করে এইভাবে বেলে নিতে হবে। দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি, কাসুরি মেথি আর চিলি ফ্লেক্স। চাইলে এখানে সাদা তিল, কালো জিরে, গোলমরিচ গুঁড়োও দেওয়া যেতে পারে। এরপর ভালো করে এরকম বেলে নিতে হবে। আর একটা বেলে দেখাচ্ছি, এভাবে হাতে তালু দিয়ে প্রেস করে নিয়ে এরকম লম্বা করে বেলে নিতে হবে। ধনে পাতা কুচি, কাসুরি মেথি, চিলি ফ্লেক্স দিয়ে এইভাবে বেলে নিলাম। এবার ফ্রাই প্যানে 4 চামচ জল দিয়ে চাপা দিয়ে রাখতে হবে। চাপা খোলার পর দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। দিয়ে আর এক পিঠ উল্টে দিতে হবে। একদম সফট হয়েছে আলু কুলচাগুলো। আর একটা ভেজে দেখাচ্ছি। জল দিয়ে দিতে হবে, দিয়ে এভাবে চাপা দিয়ে দিতে হবে। চাইলে এখানে তেল না দিলেও হয়, চাইলে আপনারা ওপর থেকে এরমভাবে তেলটা মাখিয়ে নিতে পারেন। দু পিঠ এইভাবে তেল মাখিয়ে নিলে এটা আরও সফট হবে। এইভাবে বানিয়ে ফেলুন আলু কুলচা। কমেন্ট করে জানান কেমন হয়েছে। লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আরও অন্য রেসিপি দেখতে চাইলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন সবাই।